নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি হলো ভোলা মাছের ঝাল আর শাপলা চিংড়ি। আশা করি রেসিপিগুলো আপনাদের খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। শাপলা চিংড়ি বানাবার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি শাপলা। শাপলাগুলোকে ছাড়িয়ে নেব। একইভাবে সবগুলো শাপলা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে এইভাবে কেটে নেব। সবগুলো শাপলা কেটে নিয়েছি। এবার এই শাপলার মধ্যে নুন মাখিয়ে রেখে দেব। আর ওদিকে মশলাগুলো বেটে নেব। দুটো রান্নাই আজকে আমি বাটা মশলাই করব। বাটা মশলায় রান্না করলে রান্নার স্বাদ অনেক ভালো আসে। প্রথমে আদাটা বেটে নিয়েছি। এরপর গোটা জিরেটা বেটে নেব। জিরেটা বাটা হয়ে গেছে। এরপর লঙ্কা বেটে নেব। লঙ্কাটাও বেটে নিয়েছি। এবার লঙ্কাটা তুলে নিচ্ছি। আর সবার শেষে বেটে নেব সর্ষে। মাছের ঝালটা আমি আজকে সর্ষে বাটা দিয়ে করব, তার জন্য এখানে সর্ষে বেটে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো প্রথমে ভেজে নেব। আর মাছগুলোতে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নেব। এরপর কড়াইয়ে আবারও কিছুটা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলেই চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও সামান্য একটু ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরে বাটা আর হাফ চা চামচ লঙ্কা বাটা। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আর এই সময় কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব।
যেহেতু আমি আজকে রান্নাটা বাটা মশলাই করছি, তাই জন্য একটু সময় নিয়ে মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন নুন মাখানো শাপলাগুলো এই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। শাপলাগুলো অনেকটাই নরম হয়ে এসেছে আর এই সময় ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই শাপলার মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সবকিছুর সাথে কষিয়ে নেব। আর সবকিছু খুব ভালো করে কষানো হয়ে গেলে মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। আর এই রান্নাটার মধ্যে আলাদা করে জল ব্যবহার করব না, এই জলেই হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেব। ফিরে এলাম তিন মিনিট পর। এখন আমাদের শাপলা চিংড়ি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দেব আবারও কিছুটা সর্ষের তেল। আর তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা। আদাটা ভাজা হয়ে গেলে আগের থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, স্বাদ অনুযায়ী নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এই সময় এর মধ্যে দিয়ে দেবো শিলনোড়া ধোয়া জলটা। আর আলাদা করে কোনো রকম জল ব্যবহার করছি না। মশলার ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। আর দেড় থেকে দু মিনিট রান্না করে নেব। দেড় দু মিনিট পর ঝোল কমে এলে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।